আজকে আমার শিশু যখন দুধে বাঁচে থাকে ফিলিস্তিনের শিশুরা অন্য আহার পাচ্ছে না তখন সেখানে সহায়তা পাঠানোর পরেও ইসরাইলি বাহিনী সে সহায়তা যুক্তি দেয়নি শিশুদেরকে খাবার খুঁজে দেয়নি আমরা কখনো যুদ্ধের নীতিতে দেখেনি হসপিটালে বোমা হামলা হয়েছে সেটিও কিন্তু হয়েছে ফিলিস্তিনিতে উনিশশো সালের জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের দ্বিবার্ষিক সম্মেলনে বলেছিলেন আমরা অত্যন্ত গর্বিত কারণ আমরা আমাদের আরববাসীর পক্ষে রয়েছি আমরা ফিলিস্তিনের পক্ষে রয়েছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই দেখানো পথ সেই পররাষ্ট্রনীতি আজকেও তার সুযোগ্য কন্যা বঙ্গবন্ধু তোরে আদেশ সত্য শেখ হাসিনা মেনে চলছে যখন সারা পৃথিবীতে একজন নেতার আবির্ভাব হয়নি যে এই যুদ্ধকে থামাতে পারে সারা পৃথিবীতে কি একটি নেতাও নেই যে শিশু হত্যা বন্ধ করবে সারা পৃথিবীতে কি একজন নেতাও নেই যে বলবে ইসরায়েলের স্ত্রী আমরা চাই না হত্যা চাই না খুন চাই না দস্তন চাই না মানুষের রক্তের লেলিয়ান শিকা চাই না তখন বাংলাদেশের মতো একজন ছোট্ট দেশের একজন প্রধানমন্ত্রী যিনি দেশের মানুষকে ভালোবেসে ভালোবাসতে বাসতে সারা পৃথিবীর মানুষকে ভালোবাসা শুরু করেছেন শেখ হাসিনা বলছেন তখন সঙ্গামী ভাই বন্ধুরা আমরা জানি না আন্দোলনের মডেল কেমন হবে আন্দোলনকে দমনের মডেল কেমন হবে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটা নতুন নীতি শিখিয়েছে আমাদেরকে কিভাবে একটি সৎ আদর্শবান আন্দোলনকে ধ্বংস করা হয় কিভাবে যারা ন্যায়ের পক্ষে কথা বলে সত্যের পথে কথা বলে তাদেরকে পুলিশি নির্যাতনের শিকার করতে হয় কিভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদেরকে বেতন অফ পিটিয়ে তাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হয় আমিও তো আপনার আপনারাও তো আমরাও তো একজন শিক্ষার্থী আজকে বিশ্বের যে কোনো প্রান্তে কোনো শিক্ষার্থী সত্য কথা বলবে তার উপরে নিপ্রণ চালানো হবে তাদের পক্ষে বাংলাদেশ ছাত্রলীগ কথা বলবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের শিক্ষার্থীরা কথা বলবে অনেক হয়ে চান না শান্তির কথা বলে যারা শান্তি মিশন চালায় তাদের এবার ভূতদয় ঘটা দরকার শান্তির কথা বলে যারা বোম মারে

আমি শুধু এতটুকু বলতে চাই আমার ছাত্রলীগের কর্মীদের উদ্দেশ্যে যারা জাতির পিতার রাজস্বকে বহন করে চলছেন যারা শেখ হাসিনা কে নেতা মেনে চলছেন আমাদের সংগ্রাম শুধু বাংলাদেশের জন্য নয় সারা পৃথিবীর শান্তির জন্য আমাদের সংগ্রাম বঙ্গবন্ধু বাংলাদেশকে ছাড়িয়ে বিশ্ব নেতা হয়েছেন শেখ হাসিনা ঠিক একইভাবে বাংলাদেশকে ছাড়িয়ে বিশ্ব নেতা হয়েছে শেখ হাসিনার একজন আদর্শিক কর্মী হিসাবে আমাদের প্রত্যয় থাকবে সারা পৃথিবীর যেখানে নিপীর নির্যাতন ঘটবে তার বিরুদ্ধে আমরা সবচার হয়ে আন্দোলন প্রতিবাদ করব। আজকে ফিলিস্তিনের দুজন নাগরিক আমাদের সামনে একত্র পোষণ করেছে আমি জানি না তাদের মুখের ভাষাটা আমরা কিভাবে বুঝছি একজন মানুষ যখন বলে আমার পিপলকে হত্যা করা হচ্ছে আমার মানুষকে হত্যা করা হচ্ছে তার মুখের কষ্ট কতটুকু হতে পারে এটা আমেরিকার জনগণের জানা উচিত আমি ধন্যবাদ জানাই আমি ধন্যবাদ জানাই সে সকল শিক্ষার্থীদেরকে যারা আমেরিকার ছাত্র হয়েও শুধু ফরেন শিক্ষার্থীরা আমেরিকার শিক্ষার্থীরাও যারা আমেরিকান নাগরিক তারাও আন্দোলনে একত্রণ করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমি জানাই ইসরায়েলের তাদেরকে যারা বারবার প্রতিবাদ করছে হামলা বন্ধ করো তারাই সত্যের পথে তারাই ন্যায়ের পথে তাদের আদর্শ আমাদের আদর্শ এক পৃথিবীর সকল মানুষের সত্যের পথে ন্যায়ের পক্ষে নিচ্ছে করার বিরুদ্ধে যারা কথা বলবে তারা আমাদের ভাই সংগ্রামী ভাই বোনেরা আজকের বক্তব্য দীর্ঘায়িত করতেছেন আমার মিডিয়ার বাইরে রয়েছেন আমরা শুধু এতটুকু বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় একটি দেশ জন্মগ্রহণ করতে সহায়তা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা জানে বুকের তাতে রক্ত ঢেলে দিতে হবে কিভাবে সত্তর হাজার ছাত্র লীগের নেতাকর্মী রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে তারাও জানে কিভাবে স্বাধীনতার জন্য বুকের রক্ত ঢেলে দিতে হয় ফিলিস্তিনি নাগরিকরা স্বাধীনতার জন্য যে আক্ষেপ তাদের তাদের যে ত্যাগ তাদের যে তাদের যে চেষ্টা সেটাকে আমরা সম্মান জানাই যতদিন পর্যন্ত ফিলিস্তিনি স্বাধীন না হবে ততদিন পর্যন্ত বাংলার সমাজ ফিলিস্তিনের পক্ষে রয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং বাংলাদেশ ছাত্রলীগকে ধন্যবাদ জানা জানাতে চাই এটি শুধু আমাদের ছাত্রলীগের কর্মী